Hello friend, welcome my Saudi driver YouTube channel. তো আজকে একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে ধন্যবাদ। তো আজকে ব্লগটা মানে গাড়ি চালানোর জন্য নয়, আজকে ইনফরমেশন হবে, গাড়ির ব্যাপারে কিছু ইনফরমেশন দেওয়া হবে। তার আগে আমি পার্কিংয়ে বসে আছি, তো প্রচুর গরম লাগছে, তো জামাটা খুলে নিই। এটা হচ্ছে কোম্পানি টি শার্ট, এটা কোম্পানি মানে পার্কিংয়ে আছি, কোম্পানির পার্কিংয়ে। তো এটা হচ্ছে কোম্পানি টি শার্ট, দেখতে পাচ্ছ লোগোটা, কোম্পানি লোগো। এটা হচ্ছে কোম্পানি লোগো। এটা হচ্ছে আলী মামা কোম্পানি রিয়াদে। তো এই কোম্পানিটা পুরো সৌদির মধ্যে আছে, শুধু রিয়াদে না, মক্কা, মদিনা, জিদ্দা, হর জায়গাতে আছে কোম্পানিটা, পুরো সৌদি জুড়ে আছে কোম্পানিটা, আলী মামা কোম্পানি। কোম্পানি ভালো ইনশাল্লাহ, কোম্পানি ভালো, company time to time salary দেয়, প্রত্যেক 1 তারিখ মানে মাসের 1 তারিখ বা 1 তারিখে স্যালারি দেয়, কোনো অসুবিধা নেই। কোম্পানির স্যালারিও ভালো, মানে বেসিক স্যালারিও ভালো কোম্পানিতে। কমসে কম নতুন এলে পরে 1200 প্লাস 200 1400, আর যারা পুরনো আছে তাদের 1400 প্লাস 200 1600 টাকা। তো যাদের 1400 টাকা স্যালারি নতুন আসবে, তো তাদের জন্য একটা ই আছে, মানে সবারই জন্যই একটা ভালো সুবিধা আছে। যারা প্রথম আসবে তাদের জন্য 1400 টাকা স্যালারি কোনো অসুবিধা নেই, ওভার টাইম পাওয়া যাবে। ওভার টাইমটা তোমার যেরকম 120 ঘন্টা ওভার টাইম দেবে, 120 ঘন্টা ওভার টাইম মানে তোমার ওই ম্যাক্সিমাম 500 টাকার মতো ওইখানে আসবে, 500-600 টাকা আসবে ওভার টাইমে। তো 2000 টাকা ওইখানে হয়ে যাবে, অসুবিধা নেই। আর কিছু মানে এমন এমন জায়গায় ক্যাম্পের ইয়ে আছে, সাইড বোনাস আছে, যেটা কত 300 থেকে 400 টাকা দেয় সাইড বোনাস। তো তোমার ম্যাক্সিমাম 2 থেকে 2500 টাকার অপরে হবে, 2500 প্লাস হবে, তার কম হবে না। আর যারা নতুন আসবে মানে পুরনো আসবে তাদের একটু ইয়ে আছে, তাদের ধরলাও 1600 টাকা, এদের ওভার টাইম নিয়ে 3000 প্লাস তাদের আসবে। তো আমার এখন বর্তমানে আসছে 2500 প্লাস আমারই আসছে, 2500 প্লাস আমার আসছে। আমি চালাচ্ছি ডাইনা, কেন আমি প্রথমে টেলার চালাচ্ছিলাম, টেলার চালাতে চালাতে টেলার চালানো ছেড়ে দিয়েছি, এখন চালাচ্ছি ছোট গাড়ি, ডাইনা চালাচ্ছি এখন সিটির মধ্যে। তো সৌদিতে গাড়ি চালানো কোনো টাফ কিছুই নেই, সবচেয়ে ভালো সুবিধার মানে সৌদিতে আসান গাড়ি চালানো, শুধু রুলস রেগুলেশনটা জানতে হবে আর নিজেকে একটু সাবধানে গাড়ি চালাতে হবে, এটাই যা। তো ভিডিও আশা করছি যদি ভিডিও ভালো লাগে তা ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর সৌদি যারা আসতে চাও, সৌদিতে লাইসেন্স বানানো ইজি, অসুবিধা নেই, লাইসেন্স ইজিলি লাইসেন্স তৈরি হয়ে যায় সৌদিতে। আর যদি না পারো তুমি টেলিংয়ে ফেল করার করো, কমসে কম 1500 থেকে 2000 রিয়াল লাগবে, তোমার লাইসেন্স হ্যাভি লাইসেন্স হয়ে যাবে 2000 রিয়ালে, এটা অসুবিধা নেই। তোমার যদি কোনো কাজিন থাকে, রিশতেদার থাকে, তার কাছে নিয়ে 2000 টাকায় তুমি লাইসেন্স বানিয়ে নিতে পারো। এক কোম্পানির কাছ থেকে তুমি নিয়ে লাইসেন্স বানাতে পারো, কোম্পানিকে বলতে পারো যে আমাকে পয়সা লাগবে, তো সেই রকমভাবে নিয়ে তুমি লাইসেন্স বানিয়ে নিতে পারো। তো সৌদিতে যে পড়ালেখা দরকার এসব কিছুই নাই, তোমার ডিগ্রি লাগবে আর লাগবে এসব কিছুই নাই। তা আমি যেটা বলছিলাম যে গাড়িটা একবার দেখে নাও, গাড়িটা কত সুন্দর আমার। এইটা হচ্ছে আমার গাড়ি, যে এখন আমি যে ডাইনাটা চালাচ্ছি এটা আমি বাইরে হাত বাই করে দেখাচ্ছি ডাইনাটাকে, দেখতে পাচ্ছ বাইরে হাত আছে আমার গাড়ি। এই হচ্ছে গাড়ি আমার ডাইনা। এটা গিয়ার সেরকম মানে ম্যানুয়াল গিয়ার, 6 গিয়ারের গাড়ি, 5 গিয়ারের গাড়ি, আর একটা রিভার্স আছে। একটু লাইটের প্রবলেম বলে দেখাতে পারছি না। আর দেখতে পাচ্ছ ওই সাইডে একটা বালিশ লেগে আছে, ওই বালিশটাতে এখানে মানে আমার এইখানে রাখি যে গিয়ারের পাশে এখানে হাত রাখার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর এরকম আগে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিও দেখতে থাকো। তো গুড বাই, thank you, ভালো থেকো।